প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের সামনে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে টাকা মানুষ থেকে হাতিয়ে নিচ্ছেন। প্রত্যেকটি ব্যবসায়ীর কাছে যাচ্ছেন। এই মহিলাটা দেখতে পাচ্ছেন যে একটি সাপ গলার সাথে সে প্যাঁচ দিয়ে। আপনারা সর্ব কিছুই দেখবেন এই ভিডিওর মাধ্যমে, আপনারা এর সঙ্গেই থাকুন। নতুন করে টাকা হাতিয়ে নেওয়ার একটি কৌশল অবলম্বন করেছেন এই মহিলাটি। এই মহিলাটি এই সাপটিকে কেন গলার সাথে পেঁচিয়ে রেখে এভাবে প্রত্যেকটি দোকান থেকে টাকা কালেকশন করছে, আপনারা পুরা ভিডিও জুড়ে কিন্তু দেখতে পারবেন যে আসলে সে কি করছেন এবং তার ধান্দাটা কি। অনেক টাকা হাতের উপরে দেখছেন যে সেই আসলে টাকাগুলো হাতের মধ্যে ভাঁজ করে নিচ্ছেন। যে এখানে একটা হকার, তার থেকেও টাকা কালেকশন করছেন। আর কত রূপ নেবেন, আর কত ধান্দা করবেন? দেখছেন, ধান্দা একটার পর একটাই বাংলাদেশে ধান্দাগুলো শুরু হচ্ছে। প্রিয় দর্শক।